নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে, এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয়, কারণ এত ভিডিও থাকার সত্ত্বেও আমার ভিডিওটাই কেন আপনার চোখের সামনে এলো? এখান থেকে আপনি কোনো না কোনো কিছু মেসেজ পেতে চলেছেন, আপনাকে ঈশ্বর কিছু জানাতে চাইছে। এবং ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই সবটা সবার জন্য না, যতটা আপনার জন্য আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading করাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, ফেসবুক থেকে যোগাযোগ করতে পারেন। এবং বলে রাখি, অনেক মানুষ টাকা অভাবে reading করাতে পারেন না, সেই কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল reading করে থাকি। কারণ সবারই তো সামর্থ্য থাকে না, তো ইচ্ছে থাকলেও হয়তো সামর্থ্য থাকে না বলে করাতে পারেন না, এই জন্য। এবং আমি অনেক tarot কার্ড রিডারকে দেখেছি যারা কি করে যে আপনি যে টাকাটা পেমেন্ট দেন শুধু সেটারই উত্তর দেয়, তার বাইরে কিছু দেখে থাকলে আপনাকে জানায় না। কিন্তু আমার ক্ষেত্রে সেরকম না, আমি যদি আপনাদের কোশ্চেনের বাইরেও কিছু দেখে থাকি আপনাদের জানানো দরকার, আমি অবশ্যই আপনাদের জানাবো। ভিডিওটা লাইক করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং আমার চ্যানেলটি যদি আপনাদের মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি এটা divine মেসেজ, গাইডেন্স এবং reading করি এই চ্যানেলটাই। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখলে পরবর্তীকালে যে কোনো ভিডিও বা কোনো মেসেজ যখন আমি আপলোড করব তখন আপনাদের সবারই যাতে কিছু না কিছু উপকারে লেগে যায় বা কিছুটা হলেও যেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যায়। বলে রাখি, আজকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে একটা চক্রের সমাপ্তি চলছে তাদের জীবনে, তারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, তাদের পিছনে ছুরি মারা হয়েছে, ঠিক আছে। পিছনে ছুরি মারা মানে আপনাকে ধোকা দেওয়া হয়েছে এক প্রকার, ঠিক আছে। পরিস্থিতি সম্পূর্ণ ধ্বংস এখন আপনারা আপনার পার্টনারের সব কিছু শেষের দিকে, ঠিক আছে, প্রায় শেষের দিকে। এবং এখানে তৃতীয় পক্ষের উপস্থিতি আছে, সেটা আপনি যদি না জেনে থাকেন তো জেনে নিন, এখানে তৃতীয় ব্যক্তি কেউ আছে, ঠিক আছে। গোপনীয়তা প্রকাশ পাবে সামনে, কিন্তু রহস্য আপনার, ঠিক আছে। এবং আপনাকে প্রতারণা করা হয়েছে এই তৃতীয় ব্যক্তির জন্য, ঠিক আছে। এবং আপনি একটি পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, ঠিক আছে। আর নিজেই ঝামেলা অশান্তি করে কথা কাটাকাটি করে জিনিসটা মানে জটিল পরিস্থিতি আপনি নিজেই বাছাই করে ফেলেছেন তার সাথে ঝামেলা অশান্তি করে, ঠিক আছে। যাই হোক, এইটা এবার সমাপ্তি হতে চলেছে এবং আপনার পার্টনার খুব তাড়াতাড়ি বুঝতে পারবে যে এই যে তৃতীয় পক্ষটা আছে তিনি কিন্তু ভালো না, ঠিক আছে। তিনি কিন্তু ভালো না, তিনি মানে একটা প্রতারক, সেটা কিন্তু আপনার ভালোবাসার মানুষ বুঝতে পারবে। এবং যখনই সেই জিনিসটা বুঝতে পারবে না, তখনই তিনি কি করবেন, আপনাকে একটা সুযোগ দেবেন, মানে আপনি একটি নতুন সুযোগ পাবেন, ঠিক আছে। সত্যিকারের অনুভূতি প্রকাশ করার সুযোগ আপনি একটা আবারও আপনার পার্টনারের কাছে পাবেন, ঠিক আছে। আপনার জীবনে সুসংবাদ আসছে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি নতুন প্রেমের সূচনাও হতে চলেছে। আপনি আপনার একটা প্রাপ্তি যোগ আছে, না কি প্রাপ্তি, যে আপনার যে পার্টনার ছিল তার থেকেও ভালো কেউ আপনার জীবনে আসতে চলেছে।
ঠিক আছে? সাফল্য আপনার মানে মাথায় যাচ্ছে, এরকম মুহূর্ত, গর্বের মুহূর্ত আপনি পাবেন। এত ভালো মানুষ পেয়ে যাবেন আপনি যে আপনাকে স্নেহ করবে, ঠিক আছে? যার মধ্যে একটা কোমল হৃদয় থাকবে বা কোমলতা থাকবে বা মাধুর্য থাকবে, ভদ্রতা থাকবে, ঠিক আছে? এরকম কাউকে আপনি পেতে কিন্তু চলেছেন খুব তাড়াতাড়ি, সবারই ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। তো আজ পর্যন্ত এটুকুই ছিল আপনাদের জন্য love মেসেজ বলুন বা ভালোবাসার মেসেজ বলুন ইউনিভার্সের তরফ থেকে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।